কালকে দুইটা গাছ কিনেছিলাম, প্রচুর বৃষ্টির কারণে আম গাছ দুটো রাখা ছিল, মাটি ছুঁইনি এখনও। সকালে চোখ মেলতেই ছেলের জেদ, সব কিছুর আগে গাছ লাগাতেই হবে। যেন সবুজের জন্য ওর একটা ছোট্ট লড়াই শুরু হয়েছে আজ ভোর থেকেই। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদের দোয়ায় আমরা অনেক ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো চলো আজকে সকালটা শুরু করি আম গাছ লাগানো দিয়ে। সকালবেলায় গাছ দুটো লাগিয়ে দিলাম। নরম ভেজা মাটিতে চারা দুটো যেন নিজের ঠাঁই পেল। ছেলের মুখে তখন তৃপ্তির হাসি, সেই হাসিতে যেন এক টুকরো রোদ লুকানো ছিল। তারপর রান্নাঘরে ঢুকলাম। আজকে রান্না করব সাদা ভাত, বাড়ির উঠোনে ঘোরাফেরা করা পোষা মোরগের ঝোল, আর সঙ্গে থাকবে নিজের হাতে বানানো চিতই পিঠা। তো এখানে ভাত বসিয়ে দিলাম, ভাত প্রায় আমার হয়ে গেছে, ফ্যানটাও গেলে নিয়েছি। আজকের দিনটা কত সাধারণ। এই মোরগগুলো একটু আগেও আমার বাড়ির আশেপাশে ঘুরছিল, ধরতে ধরতে ঘেমে একাকার। ভিডিও করার কথা মাথায় এলেও কে করবে, দৌড়ালে আমার স্টান তো আর আমার সাথে দৌড়াতে পারবে না। তো ধরার চেষ্টা শেষমেশ পারলাম, কিন্তু হ্যাঁ খুব কষ্ট করে। ছেলেকে বলছিলাম আগে বললে সহজে ধরতে পারতাম, এখন তো মোরগেরও সন্দেহ জেগে গেছে। তবু রান্না শুরু করলাম, ভাত, পোষা মোরগের ঝোল আর চিতই পিঠা। একটা সাধারণ দিন, কিন্তু মা ছেলের ছোট ছোট চাওয়ায় দিনটা রঙিন হয়ে গেল। এই না হলে সংসার। সন্দেহ জেগে গেছে বললাম কেন, মানে সকালবেলা ছেলেকে বলতেছি যে কি রান্না করব, মাছ রান্না করি, রুই মাছ আছে ফ্রিজে। ছেলে বলতেছে না মা, দুই দিন মাছ খাইছি, আজকে তুমি আমার জন্য একটু মুরগির মাংস রান্না করো। ছেলে গরুর মাংস খায় না, অনেক জোর করে খাওয়ালেও কান্না করে। তো এখন ফ্রিজে গিয়ে দেখি যে মুরগির মাংস নেই, শেষ হয়ে গেছে। তো কি আর করার, ছেলে মুখ ফুটে বলল। এমনিতে আমার ছেলে আমাকে তেমন একটা কিছু বলে না যে মা এটা খাবো ওটা খাবো, কখনোই বলে না। আমি আর বলি যে অন্যের ছেলেরা কি সুন্দর মা এটা খাবো এটা খাবো বলে, তুমি বলো না। মেয়ে বলে কিন্তু ছেলে বলে না। তো আজকে যেহেতু বলছে, তো এবারটা না করি কিভাবে আমি বলো। তো তখন চিন্তা করলাম যে ছোটো, মানে ছোটো না বড় না মাঝারি সাইজের কিছু মোরগের বাচ্চা আছে, তো ওগুলোই তাহলে ধরে রান্না করে দিই একটা। পরে একটা দেখলাম যে না একটু অল্প হয়ে যায়, আবার আমার বাড়িতে তো আর একা খাওয়া যায় না রান্না করে, তাই ভাবলাম দুইটা ধরি। তো ধরতে ধরতে মানে অনেক কষ্ট হয়েছে ধরা। ছেলে যদি আগে বলতো তাহলে কি করতাম, খোপ থেকে মোরগ যখন ছাড়ছি ছাড়ার আগেই ধরে নিতাম। তো এখন যখন দৌড়াচ্ছি দৌড়াচ্ছি চারদিক দিয়ে, মুরগি মনে করেন যে খাবারের কথা বললে ছিটাই দিলে মুরগি একলাই দৌড় দিয়ে আসে। আজকে আসতেছে না, বুঝতে পারছে যে আমাকে ধরবে আজকে, হয়তো আমাকে রান্না করার জন্য ধরবে, এর জন্য বললাম যে মুরগি সন্দেহ জেগে গেছে। তো যাই হোক, সর্বশেষে আমার মিশন সাকসেসফুল। এখানে কুটে ধুয়ে সুন্দর করে বেছে পরিষ্কার করে রান্নাটাও শুরু করে দিয়েছি প্রায় শেষের দিকে।
আর আমি ভাবলাম নিজে যে যেহেতু দেশি মোরগের ঝোল রান্না করছি, আমাদের গ্রামে দেখবেন বেশিরভাগই দেশি মোরগের ঝোল রান্না হলে চিতই পিঠাটার কথা প্রথমে মাথায় আসে আগে। তো আমিও এর অন্যথা করলাম না। তো কিছুদিন আগে আবার মা কিছু গুঁড়ি দিছিল, ফ্রিজে রাখছিলাম চালের গুঁড়ো। ছেলে ভাজা পিঠা খাওয়ার জন্য বলছিল, মিষ্টি খুব পছন্দ করে, তো ভাজা পিঠা বানানোর জন্য অল্প কিছু গুঁড়ি রেখে দিলাম আর অল্প কিছু বের করলাম যে সাথে চিতই পিঠা বানিয়ে দিই, নতুন কিছু ছেলে মেয়ে দেখে খুব খুশি হবে। তো যেই কথা সেই কাজ, ফ্রিজ থেকে বের করে এখানে আবার আমি গরম পানি করে নিলাম। আর ফ্রিজ থেকে যেহেতু এখনই বের করছি গুঁড়িটা, তো ভাবলাম যে ঠান্ডা গুঁড়ি দিয়ে তো আর পিঠা হয় হতে চায় না খুব একটা, এর জন্য আমি একটা বুদ্ধি বের করে কী করলাম, বলটা আমি চুলার পাড়ে আমার আগুন ছিল, ওই যে মানে অনেক তাপ ছিল, তাপ একটু দিয়ে নাড়াচাড়া করে একটু ঝরঝরা করে নিলাম যাতে পিঠাটা সুন্দর হয়। তো ওদিকে হালকা কুসুম গরম পানি করে আমি এই যে চালের গুঁড়িটাও গুলিয়ে নিলাম। এবার পিঠাগুলো এক এক করে বানিয়ে নেব। তো মাশাআল্লাহ পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল। সবাই মিলে অল্পর মধ্যেই মনে করেন যে খুব সুন্দর করে সবাই হাসি মুখে খাইছে। হঠাৎ করে মানে পিঠা দেখে আমার শাশুড়িও বলতেছে যে কি ব্যাপার আজকে পিঠা বানাইতেছো, মানে নিজে যখন সবাইকে বলে কয়ে বেশি করে বানানো হয় তখনকার চাইতে দেখবেন যে অল্প কিছু বানানো হলে সবার মধ্যে অল্প অল্প করে খাইলে ওটার মজাই অনেক অন্যরকম, তাই না? তো এখানে এই যে এক এক করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও, খুব সাধারণ, কারণ আমার শরীরটা খুব একটা ভালো না, অল্প একটু ভিডিও করছি। গলা দিয়ে যে ভয়েসটা দিচ্ছি আমার খুব কষ্ট হচ্ছে, কারণ কি আমার গলাটা খুব ব্যথা। তো সবাই ভুল হলে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানেই তো তরকারিটা পিঠাটা বেড়ে নিয়ে আসছি। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।